পুলিশ ও সেনাবাহিনীর সাথে সংঘর্ষে মাথা ফেটে গেছে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূরের। জানা যায়, জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে সংঘর্ষে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। রক্তাক্ত অবস্থায় নূরকে হাসপাতালে নেওয়া হয়েছে। শুক্রবার রাত সোয়া আটটার দিকে দ্বিতীয় দফায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাপা কার্যালয়ের সামনে এলে এ ঘটনা ঘটে। এর আগে সন্ধ্যায় জাপা কার্যালয়ের সামনে এক দফা সংঘর্ষ হয়। সেনাবাহিনী ও পুলিশের ধাওয়া খেয়ে কর্মীরা কার্যালয়ের ভিতরে ঢোকার চেষ্টা করেন। তখনই পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা মিলে সবাইকে বেধড়ক লাঠিচার্জ করেন। তাদের ফাঁকে পড়ে নূর আহত হন। গণ অধিকার পরিষদ কর্মীরা জানান, নূরের মাথা ফেটে গেছে। তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিকটস্থ কাকরাইল ইসলামিক সেন্ট্রাল হাসপাতালে নেওয়া হয়েছে।